রান্না করা আগের দিনের মাছ ছিল 3 পিস, আর আলু ভর্তা করছিলাম, সেটাও থেকে গেছিলো, আর তা দিয়ে সুস্বাদু মাছের চপ বানাই ফেলছি। আর এই চপটা বানানো একদমই সহজ আর ঝটপট, ঘরে যা আছে তা দিয়েই বানানো যায়। আর সেইটা নিয়ে থাকতেছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আগের দিনের বেঁচে যাওয়া ছিল মাছ 3 পিস আর কিছু আলু ভর্তা। তো ভাবতেছিলাম এটা থাকলেই ফ্রিজ থেকে হয়তো বা আলু ভর্তাগুলো ফেলে দিতে হবে, তাই ভাবলাম যে এগুলা দিয়ে আলু আর মাছ দিয়ে চপ বানায় ফেলি। আর চপটা বানায় ফেললে বাচ্চারাও অনেক পছন্দ করবে। তো আমি কিছু এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর একটু লবণ আর বিস্কুটের গুঁড়া, ব্রেড ক্রাম যেহেতু ছিল না বাসায়, তাই টোস্ট বিস্কুটের গুঁড়াটাই নিছি। এরপরে আলু ভর্তা, মাছ, বিস্কিটের গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি একসাথে নিয়ে মাখিয়ে নেব। এরপরে ভালোভাবে মাখিয়ে আমি ভুলে গেছিলাম যে যেহেতু মাছ রান্না করার সময় আদা রসুন বাটা সব কিছুই দেওয়া ছিল, যার কারণে অন্য আমি কাঁচা কোনো মশলা দেইনি। তো গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম। তো এরপরে মাখা শেষে আমি একটু গরম মশলার গুঁড়া একটু ছিটিয়ে দিই। আর এইটা ছিল পাঙ্গাস মাছ, তো একটা যেহেতু স্মেল আছে আর গরম মশলাটা দেওয়ার কারণে সেই স্মেলটা চলে যাবে। এরপরে আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি এখন যার যেমন ইচ্ছা সেই আকৃতি বানাবে, তো আমি গোল গোল করেই বানাইলাম। এরপরে আমি ভাজতে চলে গেলাম।
মাছের
চপগুলো আমি সরিষার তেলে দিতেই একদম ঢেকে গেছে, ফেনা উঠে। আমি বুঝতেই পারতেছিলাম না যে আসলে আমি চপগুলো যে দিছি সেটা কিভাবে আমি উল্টাইবো। তো এরপরে নাড়াচাড়া করতে গিয়ে গেছে ভেঙে, আর গ্যাসটাও ফুরাই গেছে। এরপরে ভাবলাম যে যেহেতু ভেঙে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, তাই একটু ময়দা, শুকনো মরিচের গুঁড়া, লবণ, পাতলা একটা গোলা তৈরি করে নিব। দেখেই বুঝতে পারতেছেন, মানে ওই সময় আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। সেই গোলায় মাছের চপগুলা ডুবিয়ে হালকা তেল দিছিলাম রাইস কুকারে, আবার ভাজবো, কারণ আমার কারেন্টের চুলাটাও নষ্ট হয়ে গিয়েছে। মানে এমন একটা ঝামেলার মধ্যে পড়ছিলাম। তো এগুলো যেহেতু বানাই ফেলছি, এগুলো ভাজতেও হবে। আর আমি যেমনটা চাইছিলাম যে মানে কালার আসবে, সেটাও নিয়ে আসতে পারতেছিলাম না, কারণ রাইস কুকারে খুব একটা ডিপ কালার হয় না। তো যেমনটাই হচ্ছিল, যেভাবে ভাজা হচ্ছিল সেটাই আলহামদুলিল্লাহ। তো শেষ পর্যন্ত কোনো রকমে ভাজাটা কমপ্লিট করছি। এই মাছের চপ করতে গিয়ে এতগুলান কাহিনী। তো মোটামুটি ভাজা কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ মাছের চপগুলোর স্বাদটা অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা চাইলে মাখার সময়তে আপনারা চালের গুঁড়া কিংবা বেসন একটু দিয়ে দিলে আর ময়দার গোলাতে আর দ্বিতীয়বার দিতে হবে না। তো এই ছিল আমার মাছের চপ বানানোর করুণ কাহিনী। তো সবার ভালো লাগলে টাইম লাইনে রাখতে পারেন শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।